নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব মৌরি ঝিঙের রেসিপি। খুব কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর এভাবে মৌরি দিয়ে ঝিঙে রান্না করলে এর স্বাদ যেমন দ্বিগুণ বেড়ে যাবে, আর যারা ঝিঙে খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করা যাক। তো মৌরি ঝিঙে বানানোর জন্যে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম ঝিঙে। ঝিঙেগুলোকে আমি প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর ঝিঙেগুলোকে চার টুকরো করে কেটে নিয়ে সেখান থেকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে দুটো বড় সাইজের আলু। আলুগুলোকেও আমি এভাবে লম্বালম্বি ঝিঙের মতো করেই কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে তার মধ্যে যে কেটে রাখা আলুগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই আলুগুলোকে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। এবার এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ। হলুদ আর লবণটা দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো এখানে ভাজা হতে থাকুক, ততক্ষণ নিরামিষ এই মৌরি ঝিঙে বানানোর জন্যে একটা মশলা আমরা রেডি করে নেব। তো এখানে আমি শিল পাটায় বেটে নিচ্ছি এক চামচ মৌরি। এক চামচ মৌরিকে আমাদের খুব মিহি করে এখানে বেটে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা ঝিঙের পরিমাণ অনুযায়ী কিন্তু এই মৌরিটাকে কমিয়ে বা বাড়িয়ে নেবেন। আমি এখানে পাঁচশো গ্রাম ঝিঙের জন্যে এক চামচ মৌরি নিয়েছি। তবে আপনারা যদি তার থেকে বেশি ঝিঙে নেন তাহলে ঝিঙের পরিমাণ অনুযায়ী এখানে মৌরির পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো এখানে আমি মৌরিটাকে খুব মিহি করে বেটে নিয়েছি। আর অন্যদিকে যে আলুটা ভাজা করতে বসিয়েছিলাম, আলুটা কিন্তু আমি মাঝে দুবার এখানে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়েছি। তো আলুটা এখানে প্রায় ভাজা রেডি। এবার এই আলুটাকে তুলে নিতে হবে। এভাবে যদি একটু লাল লাল করে ভেজে নেওয়া হয় আলুগুলো, তাহলে কিন্তু এই রান্নার টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। তো আলুগুলোকে তুলে নিচ্ছি। আর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবার পর এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। আর দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কাকে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতাকে চার টুকরো করে এভাবে দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো মশলাগুলোকে আমাদের কয়েক সেকেন্ডের জন্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেবার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ মতো আদা। এখানে আমি আগের থেকে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবারে এই আদা আর কাঁচা লঙ্কা দিয়ে আমাদের আরও এক মিনিট মতো লো টু মিডিয়াম হাইতে দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
যতক্ষণ না এই আদার থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। এবার একটা দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো, আমি এখানে গ্রেট করে রেখেছিলাম, টমেটোটা যোগ করে দিলাম। আর সঙ্গে যোগ করে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতো দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর হাফ চামচ মতো দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। তবে বন্ধুরা এখানে ঝালটা আপনারা বুঝে ব্যবহার করবেন, যে যেমন খেতে পছন্দ করেন তেমন এখানে যোগ করবেন। আর এবার যোগ করে দিচ্ছি বেটে রাখা যে মৌরিটা, সেটা যোগ করে দিচ্ছি। এবার এই মৌরি বাটাটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে কষানোর সময় ফ্লেমটাকে এখানে লো টু মিডিয়াম হাইতে রেখে দেবেন বন্ধুরা, নইলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। আর এই মশলাটা আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এভাবে মশলা আর তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তো প্রায় এখানে চার থেকে পাঁচ মিনিট মতো কষানোর পর ঠিক এইরকম যখন তেল আর মশলাটা আলাদা হতে শুরু করবে বন্ধুরা, তখন এই পর্যায়ে যোগ করতে হবে ঝিঙে। এবার এই মশলার সঙ্গে ঝিঙে যোগ করে আরও দুই থেকে তিন মিনিটের মতো ঝিঙেটাকে আমাদের কষিয়ে নিতে হবে, তাহলে এই মৌরি ঝিঙের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। নিরামিষ এই মৌরি ঝিঙে রেসিপিটি আপনারা নিরামিষ দিনেও খেতে পারেন, কিংবা বন্ধুরা আপনারা যারা নিরামিষ খান তারা এভাবে মৌরি ঝিঙে রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন। এতটাই অসাধারণ টেস্ট হয় যে একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর এবার যোগ করে দিচ্ছি এর মধ্যে যে ভেজে রাখা আলুগুলো, আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো যোগ করে আমাদের আরও এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আমরা প্রথমেই জল যোগ করব না, এবার এই ঝিঙেটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতো। আর এই ঝিঙে থেকে কিন্তু জল গলতে শুরু করবে, সেই জলেই কিন্তু এখানে ঝিঙে আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিচ্ছি। পাঁচ মিনিট পর তুলে নিচ্ছি। দেখুন ঝিঙেটা যতটা ছিল তার থেকে কমে কিন্তু এখানে একদম অর্ধেক হয়ে গেছে। তো আপনারাও ঝিঙেটাকে এভাবে লো ফ্লেমে দিয়ে বসিয়ে রাখবেন, তাহলে দেখবেন ঝিঙে থেকে যে জল গলবে সেই জলেই কিন্তু খুব ভালোভাবে ঝিঙেটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা ঝিঙে থেকে কতটা জল বেরিয়েছে এখানে। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি এক বাটি জল। আপনারা ঝোলটা যেমন ঘন বা পাতলা রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী এখানে জলটা যোগ করে দেবেন। এবারে ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমাদের এখানে অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। তবে চিনি যদি আপনাদের পছন্দ না হয় তাহলে এটা কিন্তু আপনারা স্কিপ করতে পারেন। আর ঝিঙে রেসিপিতে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না, তাই অল্প একটু মিষ্টি দিলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আর যেহেতু একদমই নিরামিষ রেসিপি বন্ধুরা, তাই সামান্য একটু চিনি যোগ করে দিলাম, তাতে করে কিন্তু এই রেসিপির টেস্ট আরও বেড়ে যাবে।
এবার চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেবার পর এবার ফ্লেমটাকে একদম লোতে দিয়ে আমাদের চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিতে হবে। এই রান্নাটা হতে কিন্তু আর খুব বেশি সময় লাগবে না, মাত্র চার থেকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রাখলে ঝিঙের এই রেসিপিটি রেডি হয়ে যাবে। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের মতো। ফিরে আসছি চার থেকে পাঁচ মিনিট পর। এবার ঢাকনাটা তুলে চেক করে নেব ঝিঙে আর আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তো এখানে বন্ধুরা আলুটাকে আমি চেক করে নিচ্ছি। তো দেখুন আলুটা কিন্তু খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ হয়ে কিন্তু খুব ভালোভাবে এখানে নরমও হয়ে গেছে। তো এবার ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে সার্ভ করব না, অন্তত পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে এটাকে রেখে দেব, তারপর এটাকে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি সম্পূর্ণ নিরামিষ মৌরি ঝিঙে রেসিপি। এবার আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা একবার হলেও বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। মৌরি বাটা দিয়ে এভাবে ঝিঙে রান্না করলে তার স্বাদ হয় অসাধারণ। আর যারা ঝিঙে খায় না তারাও কিন্তু এভাবে রান্না করে দিলে চেয়ে চেয়ে খাবে। আর এটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারবেন, রুটির সঙ্গেও খেতে পারবেন। আর বন্ধুরা আজকের recipe যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।